দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যের উপরে গুরুত্ব দিতে গিয়ে স্বামী স্ত্রী কখনো একে অপরকে অবহেলা করে তর্কে বিতর্কে জড়িয়ে সংসারে অশান্তি সৃষ্টি করে মানসিক কষ্টে থাকার চেষ্টা করবেন না। আল্লাহ আমাদের জন্য সুখ শান্তি রেখেছেন জান্নাতে, কিন্তু আমরা সেই সুখ খুঁজি এই দুনিয়াতে এবং স্বামী স্ত্রীর মধ্যে আমরা দ্বন্দ্ব তৈরি করি, দূরত্ব তৈরি করি। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনোভাবে দূরত্ব বেড়ে গেলে যদি একে অপরের কাছ থেকে দুজন সরে যান, তাহলে আপনারা একে অপরের মতো মানুষ আর কখনোই খুঁজে পাবেন না। দুনিয়াতে অভাব হয়তো মানুষের নেই, কিন্তু আপনাকে বোঝার মতো মানুষের কিন্তু সত্যিই অভাব। সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে একটা মানুষ কিন্তু একজনকেই বেশি বোঝে, আর একজন একটু কম বোঝে। এই নিয়েই হয় স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন একজন হারিয়ে যায় জীবন থেকে, তখন বোঝা যায় আসলে সেই মানুষটাই সব থেকে বেশি বুঝতো এবং ভালোবাসতো। হারিয়ে গিয়েই আমরা অনেক কিছু বুঝি। তাই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তর্ক বিতর্ক, রাগ, উচ্চস্বরে কথা বলা, সময় না দেওয়া, যত্ন না নেওয়া, স্ত্রীকে আগলে না রাখা, এগুলো খুবই অন্যায়। এগুলো কখনোই করা উচিত নয়। আমরা হারিয়ে বুঝতে পারি কি হারিয়ে ফেললাম, তাই হারানোর আগেই সাবধান হব। স্বামী স্ত্রী যখন কথা বলবো তখন কখনোই উচ্চ স্বরে কথা বলবো না, যত সমস্যায় থাক। আমরা অনেক স্বামীরাও উচ্চ স্বরে কথা বলি, রাগ করি এবং সম্পর্কের মধ্যে বেশি তিক্ততা সৃষ্টি করি। এতে কিন্তু সম্পর্ক ভেঙে যায়, তৃতীয় পক্ষ সুযোগ পায়, সেই সুযোগটা কিন্তু তারা হাতছাড়া করতে চায় না। তাই সম্পর্কে থাকা মানুষ দুজন সবসময় একটু সেরে সেমলে, অর্থাৎ চুপি সারে কথা বলা উচিত। চিৎকার চেঁচামেচি রাগ না দেখানোই ভালো। একদিন এক শিক্ষক তার ছাত্রকে জিজ্ঞাসা করলেন বা জিজ্ঞেস প্রশ্ন করলেন, তোমরা কি বলতে পারো আমরা যখন অনেক বেশি রেগে যাই তখন চিৎকার করি কেন? সবাই বেশ কিছুক্ষণ চিন্তা করার পর একজন ছাত্র উত্তর দিল, কারণ রেগে গেলে আমরা নিজেদের উপর নিয়ন্ত্রণ হারাই, তাই একটা পর্যায়ে চিৎকার করে ফেলি। কিন্তু আমরা যার উপর রাগ করি সেই মানুষটি তো আমাদের সামনেই থাকে, তবুও কেন আমাদেরকে চেঁচিয়ে তার সাথে কথা বলতে হবে? নরম স্বরে আস্তে কথা বললেও তো হয়, সে শুনতে পাবে, তাই না? ছাত্ররা অনেক চিন্তা করেও শিক্ষকের এই প্রশ্নের কোনো সঠিক উত্তর খুঁজে পেল না। তখন শিক্ষক ব্যাখ্যা করলেন, দুটি মানুষ যখন একে অপরের উপর রেগে যায় তখন তারা একে অন্যের অন্তর থেকে দূরে সরে যায়। এই রাগ তাদের অন্তরের মাঝেও দূরত্ব সৃষ্টি করে। সেই দূরত্ব একটু একটু করে যত বাড়তে থাকে ততই তাদের রাগ বা ক্রোধ বেড়ে যায় এবং তখন তাদেরকে আরও চিৎকার করতে হয়, আরও জোরে তর্ক করতে হয়। আবার যদি আমরা ভেবে দেখি দুজন মানুষ যখন একে অন্যের প্রেমে পড়ে বা ভালোবাসে তখন কি হয়?
তখন ভালোবাসার বন্ধনে থাকা মানুষ দুজন একে অন্যের সাথে ধীরে ধীরে আস্তে নরম সুরে কথা বলে, আবেগ দিয়ে কথা বলে। কারণ যারা ভালোবাসে তারা একে অন্যের অন্তরের খুব কাছে থাকে, আর যারা অন্তরের কাছে থাকে তাদের কথা শুনতে হলে চিৎকার করার কোনো প্রয়োজন পড়ে না। এমনকি শুধুমাত্র ফিসফিস করেও তারা তখন কথা বলতে পারে। যারা আরও বেশি গভীরভাবে একে অপরের অনুভব করতে পারে, ভালোবাসতে পারে, তখন কি হয় তা কি তোমরা জানো? তা কি আমরা জানি? অদ্ভুত সুন্দর ব্যাপার হলো, তাদের তখন ফিস ফিস করেও কথা বলতে হয় না। তারা দুজন যখন একে অন্যের চোখের দিকে তাকায় তখনই অন্তরের অনুভূতি, কথা, শব্দমালা সব অনুভব করে ফেলতে পারে। কারণ তখন তাদের অন্তর তাদেরকে এক করে ফেলে। তাদের কথা হয় তখন অন্তরে অন্তরে। এটাই হচ্ছে আস্তে এবং চিৎকার করে কথা বলার মূল রহস্য। এবার আসি মূল কথায়। যারা স্বামী স্ত্রী আমরা এখনো ঝগড়া করি, উচ্চস্বরে কথা বলি, কথায় কথায় তর্ক করি, স্ত্রীকে ছোট করি কিংবা স্ত্রী স্বামীকে ছোট করি। কিছু পরিবারে স্ত্রী সর্বসময় স্বামীকে ছোট করে, স্বামীকে কোণঠাসা করে রাখে। আবার কিছু পরিবারে আছে স্বামী স্ত্রীকে সর্বসময় কোণঠাসা করে রাখার চেষ্টা করে, ছোট করে রাখার চেষ্টা করে। যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এমন ব্যবহার চলে একে অপরের সাথে, তারা কি সত্যি সুখী? তারা কি সত্যি একে অপরকে আদৌ ভালোবাসে? এই কথা শোনার পর কি মনে হচ্ছে আপনার? আদৌ কি ভালোবাসা আছে সেই দাম্পত্য জীবনে, যারা স্বামী স্ত্রী একে অপরকে অসম্মান করে, অশ্রদ্ধা করে, ভালোবাসে না, যত্ন করে না, সময় দেয় না, ব্যস্ততার অজুহাত দেখায়, সেই স্বামী কি স্ত্রীকে সত্যিই ভালোবাসে? প্রশ্ন আমার এখানেই। সত্যিই সেই স্বামী স্ত্রীকে ভালোবাসে না। সমাজের কিছু দায়বদ্ধতার কারণেই সেই সংসারটা টিকে থাকে, হয়তোবা সন্তানের কারণেও হতে পারে। দাম্পত্য জীবনে যদি জীবনসঙ্গী উত্তেজিত হয়ে যায় তাহলে একজনের ঠান্ডা হতে হয়। যদি কেউ রেগে যায় তাহলে আরেকজন শান্ত হয়ে যাবে। যদি কেউ রেগে আগুন হয়ে যায় তাহলে আরেকজন পানি হয়ে সেই আগুন নেভানোর চেষ্টা করবে। এটাই হচ্ছে দাম্পত্য জীবন। যদি এভাবে কোনো দাম্পত্য জীবন চলে, সত্যিই সেই দাম্পত্য জীবন সুখের হয়। সত্যিকারের স্বামী স্ত্রীর সম্পর্কে যদি সুখ থাকে, ভালোবাসা থাকে, তাহলে সম্পর্কে থাকা মানুষ দুজনের কেউ কখনোই অন্য কোথাও কাউকে খুঁজতে আর যাবে না। শান্তি সুখ দুজনের মধ্যেই খুঁজে পাবে। কোনো বন্ধু, কোনো বান্ধবীর কাছে আনন্দ সুখ খোঁজার জন্যে কখনোই যাবে না। সে সবসময় তার স্ত্রীর মধ্যে কিংবা স্ত্রী তার স্বামীর মধ্যেই সুখ খোঁজার চেষ্টা করবে। সারা দিনের ব্যস্ততা শেষে দুজনে কখন এক ছাদের নিচেই মিলিত হবে সেই সময়ের অপেক্ষায় নিজেরা দুজনেই অস্থির হয়ে থাকবে। এর নামই হচ্ছে সুখের দাম্পত্য জীবন। এই দাম্পত্য জীবনের মানুষ কখনোই অন্য কোথাও সুখ খুঁজবে না, কাউকে খুঁজবে না, কোনো বন্ধু হোক কোনো বান্ধবী হোক, কাউকে খুঁজবে না। নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে বা শান্তির জন্যে তাদের পরিবারে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে দুজন একসাথে থাকতে। এর নামই হচ্ছে দাম্পত্য জীবন, সুখের দাম্পত্য জীবন।